আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে সকালে চলে যাব হচ্ছে আমার শশা খেতে। আমার শশা খেতে যাওয়ার একটি উদ্দেশ্য ছিল যে আমার শশা হচ্ছে আজকে হারভেস্ট করবো কিছু। আর শশা হারভেস্ট করার কারণ হচ্ছে যে শশা অনেক বড় হয়ে গেছে। এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে আমি শশা গাছ লাগাইছি এবং শশা গাছ আজকে কী এমন পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ শশা গাছের যে পরিস্থিতি আছে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ দেখতেছেন কত সুন্দর গ্রোথ শশা গাছের। এবং আমি টাইম টু টাইম যে স্প্রে করি এই জন্য হচ্ছে শশা গাছের হচ্ছে অনেক ভালো গ্রোথ আপনারা দেখতেছেন। কিন্তু আমার হচ্ছে বৃষ্টির কারণে আমার যে নিচে যে শশা গাছের নিচে যে ঘাস আছে এই ঘাসটা হচ্ছে নিয়ে যেতে পারতেছি না। এবং আপনারা দেখছেন যে কত সুন্দর শশা হয়েছে আমার এই ক্ষেতে। আমার এই ক্ষেতে প্রায় অনেক সুন্দর শশা হয়েছে একটি গাছেই। আর একটা শশা আপনার হচ্ছে প্রায় 350 থেকে 400 গ্রাম একটি শশার ওজন হয়েছে। আর আপনি এই শশার জাতটা অনেক ভালো এবং দেখতেছেন যে কত সুন্দর ফুল আসছে। এরপর শশা নিয়ে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমার যে ফার্মের যে কাজগুলো আছে সেগুলো কাজগুলো সম্পূর্ণভাবে করে এরপরে আমি হচ্ছে খাওয়া দাওয়া করে হাটে বেরিয়ে আসি। হাটে বেরিয়ে আসার পর দেখতেছেন যে কত ভিড়। আর আমাদের এই করটা হাট হচ্ছে আপনার প্রতি শনিবার, প্রতি বুধবার। আপনারা যে গত বুধবারে যে ভিডিও দিছিলাম আপনারা দেখছিলেন যে কত এত এত পরিমাণে ভিড় ছিল না, কিন্তু ও এত ভিড় ছিল। আপনাদেরকে আগেই বলছি যে আমাদের করটা হাটে হচ্ছে দুইটা হাট ভালোভাবে হয়, বুধবার আর শনিবার দুইটা হাটই ঈদের আগে দুইটা হাটে অনেক জাঁকজমকভাবে হয়। এবং দেখতেছেন যে কত গরু উঠছে এবং এত মানুষের ভিড় যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। মানে আমরা করটা বাজার থেকে প্রায় হাফ কিলো দূরে আপনার হচ্ছে গরু, খালি গরু আর গরু, মানে এত পর্যাপ্ত পরিমাণে গরু উঠছে সেটা আপনার মানে বলা যায়। প্রথমে আপনার হচ্ছে গরু বেচা বিক্রি হয় না এবং আসরের পরের থেকে যে এত এত পরিমাণে গরু বেচা কিনা হয়েছে, যেমন গরু উঠছে তেমন বেচা বিক্রি হয়েছে। এবং আজকে বাজারটা ছিল অনেক কম। আপনার যে আমি যে সোমবারে যে সিংড়া গেছিলাম আপনারা জানেন, সিংড়ার থেকে আজকে এই বাজার হচ্ছে আপনার 10,000 টাকা কম একটি গরুর প্রতি। মানে সিংড়ার বাজার ছিল আপনার হচ্ছে, সিংড়া তো আপনার পর্যাপ্ত পরিমাণে গরু উঠছিল, কিন্তু সিংড়ার থেকেও আপনার এই বাজার গরুর কম উঠে নাই, অনেক গরু উঠছে আমাদের হাট হিসাবে, করটা হাট হিসাবে। আমাদের করটা হাটে মেন কথা হচ্ছে অত ভালো জায়গা নাই, তো এজন্য সিংড়া হাটের মতো জায়গা থাকলে আমাদের গরু আরও বেশি উঠতো। আর যেটা আরেকটা কথা সেটা হচ্ছে যে আমাদের হাটে হচ্ছে একটা নিয়ম আছে যে আপনার হচ্ছে প্রায় ক্রেতারা, যারা ক্রেতা আছে তারা হচ্ছে আপনার আসরের পরে একবার গরু 1 ঘন্টা বেচা বিক্রি হবে, এরপর হচ্ছে মাগরিবের পরে যায় 1 ঘন্টা বেচা বিক্রি হবে। এই 2 ঘন্টা যদি ভালোভাবে গরু বেচা কিনা হয় তাহলে দেখবো যে গোটা হাট হচ্ছে গরু ফাঁকা হয়ে গেছে। আর আজকে মোটামুটি আপনার 400 থেকে 500 গরু মোটামুটি আমার একটা আইডিয়া করছে যে এত পরিমাণে গরু বিক্রি হয়েছে, বা 400 থেকে 500 গরু আজকে হচ্ছে আমাদের হাটে বেচা কিনা হয়েছে। এবং দেখতেছেন যে হাটে রাত্রেবেলাও কত ভিড় মানুষের, মানে ঈদ যে একটা আসছে, সামনে যে একটা ঈদ আসছে, এটা একটা অনুভব করতে পারতেছি এখনই যে আপনার হচ্ছে গরু কেনা বেচা। আর এই কুরবানি ঈদ হচ্ছে এটাই তো মজা যে আপনার হচ্ছে এই গরু কিনবো, গরু হচ্ছে বিক্রি করব, এটা একটি মজা। আপনারা জানেন যে কোরবানি ঈদ আসলে মানুষ এটা হাটে বেড়ায় এবং ঘুরে, এটা একটি অন্যরকম একটি আনন্দ এবং মজা। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।